book cafe book review আজকের খবরের প্রথম খবরটি রয়েছে খুবই গুরুত্বপূর্ণ, কমিক্স প্রেমীদের জন্য একটা খুব বড় খবর। বুক ফার্ম কমিক্স থেকে আসতে চলেছে ই বুক ফরম্যাটে অমর চিত্রকথা ও টিঙ্কেলের একসাথে গাঁটছড়া। অর্থাৎ অমর চিত্রকথার যে বিভিন্ন এডিশনগুলো সেগুলো ই বুক আকারে ওনারা পাবলিশ করবেন, তার সাথে টিঙ্কেল বিয়ের যে গল্পগুলো সেগুলোও কিন্তু ওনারা পাবলিশ করছেন। তো অবশ্যই এটা একটা বড় ব্যাপার এবং কমিক্স প্রেমীদের জন্যই শুধু নয়, যারা ছোটোবেলা থেকে আবার স্মৃতিরোমন্থন করতে চান সেই অমর চিত্রকথার সুন্দর সুন্দর ইলাস্ট্রেশনগুলো এবং মহাকাব্যর বিভিন্ন যে অংশগুলো থেকে বিভিন্ন যে ছবিগুলো থাকতো, গল্পগুলো থাকতো, সেগুলোকে আরও একবার মনে করতে চান, দেখতে চান, তাদের জন্য একটা ভালো বিষয়। তো দেখা যাক কবে আসছে। অ্যানাউন্সমেন্ট যখন হয়েছে নিশ্চয়ই শীঘ্রই আমরা দেখতে পাবো। এগিয়ে যাচ্ছি পরের আপডেটের দিকে। অনেকেই আমাকে কমেন্টে জিজ্ঞাসা করেন যে কিশোর ভারতী 1431 কবে প্রকাশিত হচ্ছে। তো একটা অফিসিয়াল আপডেট পেয়েছি ওনাদের তরফ থেকে, অক্টোবর মাসে আসতে চলেছে এই বিশেষ সংখ্যাটি। এবং এইটাতে আমি দুটো উপন্যাসেরও সন্ধান পেয়েছি। হিমাদ্রিকিশোর দাশগুপ্তের মরুসিংহ নামে একটা উপন্যাস থাকছে ঐতিহাসিক পটভূমিকায়, আরও একটা অভিক সরকারের অপহরণের আড়ালে নামে একটা সম্পূর্ণ উপন্যাস থাকছে। তো এই দুটো উপন্যাস ছাড়াও আস্তে আস্তে ওনারা বিভিন্ন টিজার, ছোটো ছোটো বিভিন্ন গ্লিমসেস প্রকাশ করবেন, সেগুলো অবশ্যই চ্যানেলে থাকবে, আমি জানিয়ে দেবো, জুড়ে থাকবেন। এগিয়ে যাচ্ছি পরের আপডেটের দিকে। গত পর্বের আপডেটে আমি বলেছিলাম যে হিমাদ্রিকিশোর দাশগুপ্তের একটি সংকলন আসতে চলেছে পত্রভারতীর তরফ থেকে, ময়নামতির নথ, এবং এটাও বলেছিলাম যে সেপ্টেম্বর মাসে প্রকাশিত হবে। ডেটটা জানতে পেরেছি 7ই সেপ্টেম্বর শনিবার ছাড়বেলার দিনই এই বইটির প্রকাশ ঘটবে। 4টি উপন্যাসিকা থাকছে ঐতিহাসিক পটভূমিকার ওপর বেস করে, এবং পত্রভারতীর এই বইটিকে আপনারা ওই দিনই সরাসরি সংগ্রহ করতে পারবেন। এবং 30% ছাড় কি রাখা হবে? হয়তো আমার মনে হয় নিশ্চয়ই রাখা হবে, কারণ বিগত দিনগুলিতে যে নতুন বইগুলি বেরোলো সেগুলো তো 30% ছাড় ছিল। কাজেই নতুন বই যদি 30% ছাড়ে পাওয়া যায়, তারপর আবার যেহেতু ওখানে ওই দিনকে হিমাদ্রিকিশোর দাশগুপ্ত ছাড়াও সৈকত মুখোপাধ্যায় এবং অন্যান্য গুণী ব্যক্তিরা উপস্থিত থাকবেন, কাজেই ওই ছাড়বেলার দিন ওই দিনকে যদি যেতে পারেন তাহলে এই বইটিকে সংগ্রহ করার সাথে সাথে অন্যান্য বই সংগ্রহ করে লেখকদের সাথে সই সাক্ষাৎকার করে সেলফি নিয়ে একটা সুন্দর সময় কাটিয়ে আপনি চলে আসতে পারবেন। তো অবশ্যই এই বইটির ওপর আমার চেষ্টা করব রিভিউ দিতে প্রকাশ হলে। এগিয়ে যাচ্ছি পরের আপডেটের দিকে। যারা চ্যানেলে রেগুলারলি আপডেট ফলো করেন তারা জানেন যে আমি গত পর্বে বলেছিলাম বিচিত্রপত্র গ্রন্থন বিভাগ থেকে একটি নতুন বই প্রকাশিত হচ্ছে, সীতাগড়ের মানুষ খেকো, বুদ্ধদেব গুহের। তো সেই বইটির দাম জানা গেছে 250 টাকা এবং প্রি বুকিংও খুব শীঘ্রই শুরু হচ্ছে। তো অবশ্যই একটা দুষ্প্রাপ্য শিকার কাহিনী এবং আমার মনে হয় যে ভালো লাগবে। এই রচনা ছাড়াও আরও একটি উপন্যাস এবং 9টি দুর্লভ শিকার কাহিনী সংকলিত হয়েছে এই গ্রন্থে। সত্যজিৎ রায় এবং ময়ূখ চৌধুরী অলঙ্করণ রয়েছে। তো সব মিলিয়ে বেশ একটা সুন্দর কিছু পেতে চলেছি। দেখা যাক কবে প্রকাশিত হচ্ছে, আমি আপডেট দিয়ে দেবো। শুধু শিকার কাহিনী নয়, আমাদের প্রাক্তন মুখ্যমন্ত্রী মাননীয় বুদ্ধদেব ভট্টাচার্য সম্পর্কে ওনাদের তরফ থেকে একটা বই প্রকাশ হচ্ছে, আমি জানিয়েছিলাম। সেই বইটির নাম জানা গেছে কমরেড বুদ্ধদেব এবং তার সাথে দামও জানা গেছে 250 টাকা এবং প্রি বুকিং শুরু হচ্ছে। জেনারেলি ওনারা প্রি বুকিংয়ে 25% ছাড় দেন, কাজেই 200 টাকার মধ্যে আশা করছি বইটা পেয়ে যাবেন। তো যাই হোক, কয়েকদিনের মধ্যেই প্রি বুকিং শুরু হলে আমি জানিয়ে দেবো এবং আপনারা সহজেই কিন্তু একটা নাম্বার এখানে থাকবে, সেখান থেকে যোগাযোগ করে বইটিকে কিনে নিতে পারবেন। এগিয়ে যাচ্ছি পরের আপডেটের দিকে। কিশোর ভারতী 1431 নিয়ে যেরকম কমেন্টে প্রশ্ন আসে, তেমনই অরণ্যমন প্রকাশনীর যে শারদীয় সংখ্যা তা নিয়েও প্রশ্ন আসে, সেখান থেকেও আপডেট তাই পেয়েছি, সেটাই দেখাচ্ছি। কোন কোন লেখকের সমাবেশ ঘটেছে তার একটা চিত্রপট উঠে এসেছে এই কলামে। সৈকত মুখোপাধ্যায়, দেবজ্যোতি ভট্টাচার্য, বিনোদ ঘোষাল, স্মরণজিৎ চক্রবর্তী, কাজল ভট্টাচার্য, শঙ্কর চ্যাটার্জি, তমোঘ্ন নস্কর, এরকম নামগুলো দেখতে পাচ্ছি। আরও অন্যান্যরা রয়েছেন, যেরকম দীপ্তজিৎ মিশ্র, ওঙ্কারনাথ ভট্টাচার্যের আঁকা আমরা দেখতে পাচ্ছি ইত্যাদি। তো সব মিলে যেটা বুঝতে পারছি যে যারা নামি দামি বর্তমানে লেখক রয়েছেন বা লেখিকা রয়েছেন তাদের সমস্ত, এবং অরণ্যমনে যারা রীতিমধ্যেই কলম ধরেছেন গত সংখ্যাতেও তাদেরকেও রাখা হয়েছে। কাজেই এটাও কিন্তু একটা ভালো সংখ্যা হতে চলেছে বলাই বাহুল্য। তবে ওনাদের একটা অনুরোধ থাকবে, অনেকেই দেখেন চ্যানেল, আমি আশা করছি পৌঁছাবে আমার বার্তা, পেজ কোয়ালিটি একটু বেটার করতে। পেজ কোয়ালিটি কিন্তু দিন দিন খুব পাতলা হয়ে যাচ্ছে এবং পড়ে দেখার যে একটা এক্সপিরিয়েন্স সেটা কিন্তু অনেকটাই ক্ষুণ্ণ হয় যখন পেজ কোয়ালিটি খারাপ হয়। ওই বিষয়টাকে একটু নজর দেওয়ার জন্য আবেদন জানাই। পরের খবরের দিকে এগিয়ে যাই। পরের খবরটা রয়েছে বিভা ক্যাফে থেকে। আপকামিং যে সমস্ত গল্পের লিস্ট, মানে ওনারা যে সমস্ত গল্প করতে চলেছেন তার একটা লিস্ট প্রকাশিত হয়েছে, এটাও আমি দেখিয়ে দিলাম। খুব উপকারী একটা কাজের জিনিস, তো অবশ্যই আপনারা স্ক্রিনশট নিয়ে রাখতে পারেন, অপেক্ষা করতে পারেন। বিভা ক্যাফে বলে যে ইউটিউব চ্যানেলটি রয়েছে সেখানে কিন্তু দারুণ দারুণ বেশ কিছু গল্প আমরা শুনতে পারবো। এগিয়ে যাচ্ছি পরের আপডেটের দিকে। প্রকাশ ঘটে গেল শারদীয় কচি পাতা বলে যে শারদ সংখ্যাটার, এবং এনাদের বিষয় ছিল লোকসংস্কৃতির ওপরে। তো বাংলা লোকসংস্কৃতির ওপরে টপিকে সমস্ত লেখা ছিল। এবার বিষয়টা হচ্ছে এই পত্রিকাটি কোথায় কোথায় পাওয়া যাচ্ছে তার একটা এখানে জিস্ট দেওয়া হয়েছে। আমি এটাকে এই কারণে রাখতে বলবো, কারণ এখানে যে সমস্ত আমি নামগুলো দেখতে পাচ্ছি অ্যাকচুয়ালি এইসব জায়গাতেই বিভিন্ন শারদীয় পত্রিকাগুলো পাওয়া যায়, সব প্রকাশনীর, সেটা বিভার হোক, অরণ্যমন হোক বা কিশোর ভারতী হোক, সবাই রাখবেন। কারণ আমি দেখেছি যে এইগুলো জায়গাগুলোতে কল করলে সমস্ত পূজাবার্ষিকীর সন্ধান ছাড়াও বই ইত্যাদি সবই পাওয়া যায়। কাজেই আপনারা এটাকে একটু নোট ডাউন করে রাখতে পারেন। এই যে দে বুক স্টোর থেকে শুরু করে অরণ্যমন, শব্দ প্রকাশন, বিভিন্ন জায়গা বলছে, সেই জায়গাগুলোতেও আপনারা college street এ গেলে এই জায়গাগুলোতে ঢু মারতে পারেন, তাহলে হয়তো বেশ কিছু পূজাবার্ষিকী কালেকশন করতে পারবেন। অনেকেই জিজ্ঞাসা করেন, দাদা পূজাবার্ষিকী কোথায় কিনবো, অনলাইন বা অফলাইনে? তো এখানে কিন্তু বইওয়ালা এক্সপ্রেস এবং রিড বেঙ্গলি বুকস অনলাইনে ওনারা সেল করেন, আর বাকিরা কিন্তু অফলাইনেও করেন। প্রবন্ধ, গল্প এবং ছোট গল্প, রম্যরচনা ইত্যাদি সমস্ত নিয়ে সমাবেশ ঘটতে চলেছে শারদীয় কথাসাহিত্য 1431-এর। এখানে যেরকম আপনারা দেবীর অকাল বোধনকে নিয়ে পুরাণের কথা নিয়ে পূর্বা সেনগুপ্তর কলমে একটি সুন্দর লেখা পেতে চলেছেন, তেমনই গল্পের চেয়ে সত্যি ঘটনা অবলম্বনে কলম ধরতে দেখতে পাওয়া গেছে গল্পকার প্রচেত গুপ্তকে। শুধু তাই নয়, রাজর্ষি বিশ্বাস, সৌম্যব্রত দাশগুপ্ত, সৈকত নিয়োগী ইত্যাদি, মানে আমি নামগুলো দেখতে পাচ্ছি। তো এনাদের নামগুলো দেখে বোঝা যাচ্ছে যে কথাসাহিত্য একটা ভালো কিছু প্রেজেন্টেশন নিয়ে আসছে। এখনও পর্যন্ত পূর্ণাঙ্গ লেখক সূচি বা ওভাবে কিছুই সেভাবে প্রকাশিত হয়নি। তবে অগাস্ট মাসের শেষের মধ্যে আশা রাখছি সমস্ত পূজাবার্ষিকী প্রকাশ হয়ে যাবে এবং অনলাইন অফলাইনেও অ্যাভেলেবেল হয়ে যাবে। এ প্রসঙ্গে জানাই, যদি আপনারা রেগুলারলি ফলো করেন চ্যানেল, তাহলে আপডেট পেতে সুবিধা হবে। তাই অনুরোধ রইল চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার। যাই হোক, পরের খবরের দিকে চলুন আমরা এগিয়ে যাই। শারদ সংখ্যা অপূর্ব বলেও একটি সংখ্যা রয়েছে 1431, তার সম্পূর্ণ লেখক সূচি প্রকাশিত হয়েছে। উপন্যাস যেরকম দেখতে পাচ্ছি এখানে 4টে রয়েছে, বড় গল্প দুটো, প্রবন্ধ রয়েছে 4টে, অনুবাদ, ভ্রমণ কাহিনী, কমিক্স সব কিছুই রয়েছে। তো অবশ্যই প্রচ্ছদ ভালো হয়েছে। নিচে কোনার দিকে দেখুন লাল বক্সের মধ্যে ওনাদের ডিটেলটা দেওয়া রয়েছে, তো যদি আপনারা কিনতে ইচ্ছুক হন দেখতে পারেন। পরের খবরে এগিয়ে যাই। জলফড়িং নিয়ে যে পূজাবার্ষিকীটি প্রকাশিত হয় শারদ সংখ্যা, সেটার আপডেট একটু পেয়েছি। কবে প্রকাশিত হচ্ছে সেটা জানতে পেরেছি। আগামী সপ্তাহে প্রকাশ পেতে চলেছে জলফড়িং। কাজেই যারা জলফড়িং অপেক্ষায় ছিলেন তাদের জন্য লেখক সূচিটাও এখানে আমি দিয়ে দিলাম, প্লাস আগামী সপ্তাহে প্রকাশ পাচ্ছে সেই অনুযায়ী ডেট ধরে আপনারা কিন্তু প্রিপারেশন নিতে পারেন বা ইনভেস্ট করতে পারেন। খুব ভালো সংখ্যা এবং আমি কিন্তু প্রত্যেক বছর নিয়ে পড়ে খুব শান্তি পাই, নিঃসন্দেহে এটাকে আমি প্রমোট করতেই পারি। ভালো একটি সংখ্যা। এগিয়ে যাচ্ছি পরের আপডেটের দিকে। এবার আসছি গপ্পবাগীশ প্রকাশনী থেকে এটা লেখা নেওয়া হচ্ছে এবং শক্তিনাথ ভট্টাচার্য যিনি সম্পাদক, তিনি জানতে পারলাম আমাদেরই চ্যানেলের সাবস্ক্রাইবার বন্ধু। তিনি আমাকে ব্যক্তিগতভাবে মেসেজও করেছিলেন এবং জানালেন যে তিনি বিভিন্ন জায়গায় ছোট ছোট লেখা দিতেন, এখন তিনি সম্পাদনার কাজেও নামছেন। তো যাই হোক, একটু অনুরোধ রেখেছেন যাতে এই বিষয়টাকে তুলে ধরি, যাতে আপনাদের কাছে খবরটা পৌঁছয়। তো আপনারা এই যে ওনার একটি সংকলন আসতে চলেছে গপ্পবাগীশ প্রকাশনী থেকে, সেখানে আপনারা লেখা দিতে পারেন। কবিতা, অনুগল্প, প্রবন্ধ, চিঠি, রম্যরচনা, স্মৃতির পাতা থেকে বা ফটোগ্রাফি, অঙ্কন, যেটাই পারেন না কেন অবশ্যই আপনি লেখা দিতে পারেন। সৌজন্য সংখ্যা ওনারা দিতে অপারগ, এক কপি হয়তো কিনে নিতে হবে, কিন্তু ওনাদের পেজ কোয়ালিটি এবং অন্যান্য বিষয় কিন্তু যথেষ্ট ভালো হয়। কাজেই আপনারা দেখতে পারেন। যারা নতুন কলমচি বা নতুন কিছু লেখালেখির ভাবছেন তারা এখানে কিন্তু লেখা দিতেই পারেন।
তো এই ছিল আজকের পর্ব। পর্বটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লাগলে ভিডিওটিকে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরের পর্বে। ভালো থাকুন, সুস্থ থাকুন আর বই পড়তে থাকুন। ধন্যবাদ।